আরজিকর কাণ্ডের প্রতিবাদে হরিশ্চন্দ্রপুরের রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেনের নেতৃত্বে আজ হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় শাসক দলের নেতা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করলেন এই মিছিলে পা মেলালেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর এবং দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী ও সমর্থকেরা এদিন বিকেল তিনটে নাগাদ হরিশ্চন্দ্রপুর শহীদ মোড় থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয় মিছিলের অগ্রভাগে নেতৃত্ব দেন মন্ত্রী তজমুল হোসেন মিছিল গোটা সদর হরিশ্চন্দ্রপুর পরিক্রমা করে মিছিল থেকে আরজিকর অবিলম্বে অভিযুক্তদের খুঁজে বের করে ফাঁসি দিতে হবে এই দাবি তোলেন তৃণমূলের সমর্থকেরা মন্ত্রী তজমুল বলেন আরজি করে খুবই নারকীয় ঘটনা ঘটেছে আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এলাকায় প্রতিবাদ মিছিল করলাম আমাদের দাবি ধর্ষণ কার্ডে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করে ফাঁসি দিতে হবে যে আরজিকর কাণ্ড নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে হিসাবে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে আজকে আমাদের একটা মিছিল হবে যে দোষীতে থেকে অবিলম্বে বেশি দিতে হবে তার জন্য আমাদের আজকে এই রাজপথে আমরা হরিশপথে আমরা নেমেছি যে আমাদের একটাই উদ্দেশ্য যে অবিলম্বে যারা আরজিকর কাণ্ডের সাথে জড়িত আর্যকর আর্যিকর কাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে এবং দ্রুত গতিতে আগামী রবিবারের মধ্যে তাদেরকে তাদেরকে চিহ্নিত করে ফাঁসি দেওয়ার আমাদের দাবি যে সত্যিকারের যে ঘটনা ঘটিয়েছে তাদেরকে ফাঁসি দেওয়া হোক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে যারা এই কাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে ফাঁসি দেওয়ার জন্য অবিলম্বে চিহ্নিত করে ফাঁসি দেওয়ার জন্য তারা এই কেসটা তিনি এই কেসটাকে সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন